হচ্ছে ফোর স্ট্রোক, এটা দিয়ে আপনার ধান, ঘাস, জমি চাষ সব ধরনের কাজ করতে পারবেন। বারো থেকে পনেরো ধরনের কাজ এক মেশিন দিয়ে আপনারা করতে পারবেন। দেখেন এখানে কত ধরনের ব্লেড রাখা আছে।
জি,
এই যে এইটা হচ্ছে ধান কাটার সেট আপ, এটা হচ্ছে ধান কাটার ব্লেড, এটা হচ্ছে নিপিয়ার কাটার ব্লেড। দেখেন বিভিন্ন ধরনের ব্লেড আছে।
বিভিন্ন রকমের ডিভাইস ডিভাইসগুলো রাখা আছে।
এই যে আপনার হচ্ছে দুই মানে দুবরা কাটার সুতা, হ্যাঁ বিভিন্ন ধরনের ব্লেড আপনারা এই মেশিনের সাথে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা বাউন্ন সিসির একটা মেশিন, এটা তো আপনারা বারো থেকে পনেরো ধরনের কাজ করতে পারবেন। এটা তো আপনারা এক বছর গ্যারান্টি পাবেন। যে হুন্ডা খোদাই হয়ে একবার, এটা কিন্তু বাইরে থেকে এইভাবে হয়ে আসে ভাই, আমাদের এখানে ধরাও না, কোনো কিছু করাও না। এই যে দেখেন পিছনে হুন্ডা লেখা আছে, হ্যাঁ হ্যাঁ এখানেও লেখা আছে।
আচ্ছা, এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে।
আবার এই যে এই পার্টটা একটু দেখেন, অনেকে আসলে উপরে দেয় ঠিকঠাক কিন্তু ভিতরে ওনার চেঞ্জ করে দেয়। এই যে দেখেন ভিতরে দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ দেখছেন, এই যে এটা এটা আসলে আমাদের একটা প্যাকেজ চলতেছে, মানে যেটা অফার আমরা দিয়ে রাখছি।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে। হ্যাঁ, হুম হুম
এই যে দেখেন, এই যে আপনার ব্যাগে এই যে ফিল্টারের ভিতরে হচ্ছে হুন্ডা লেখা আছে, হ্যাঁ দেখছেন, এরকম পার্ট বাই পার্ট হুন্ডা লেখা আছে।
আচ্ছা, ভিতরেও কিন্তু লেখা আছে। হ্যাঁ,
যদি এটা আপনারা অনেকে হচ্ছে অফিস বা ব্যাটালিয়নে ব্যবহার করতে চান তাদের জন্য এই যে দেখেন অনেকে এখানে এই যে মেড ইন জাপান লেখছে, দেখছেন, এটা কিন্তু আমরা লেখায় নিয়ে আসছি।
হুম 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 আচ্ছা,
তারপর হচ্ছে এই যে হুন্ডা দেখছেন, এই যে হুন্ডা।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ
আবার এই যে এখানে দেখেন হুন্ডা একশো সিসি, আবার অনেক একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, যা যেভাবে মন চায় এভাবে লিখতেছে।
একশো সিসি। হুম,
এগুলো কোনো অথেন্টিক লেখা না।
আচ্ছা,
আপনারাও যদি হচ্ছে সার্ভারে সার্চ করেন হুন্ডার যে ম্যানুফ্যাকচার আমেরিকা বা অন্যান্য দেশের যদি সার্ভারগুলো দেখেন, সেখানে দেখবেন এইসব কোনো লেখা না।
হুম,
লেখাটা মেন ডিপেন্ড করে হচ্ছে এই লেখাটার উপরে মূলত ডিপেন্ড করে।
আচ্ছা, এই হালকা সব হালকা।
অত চার্জ দরকার নাই, হালকা হচ্ছে যাতে জমিটাকে নিড়ানি দেওয়া যায় বা হালকা করে গাছের গোড়াগুলো পরিষ্কার করা যায়, তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এই যে এই ডিভাইসগুলো, হ্যাঁ হ্যাঁ এই ডিভাইসগুলো নিতে পারবেন।
এই দেখেন দর্শক বন্ধুরা, এই ডিভাইসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই দুইটা ডিভাইসই কিন্তু এই মেশিনে চলবে। এই যে ভাই এটা হচ্ছে পানির পাম্প, দেখেন এটা হচ্ছে এক ইঞ্চি একটা পানির পাম্প, এটা হচ্ছে আপনারা এই মেশিনে ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি রহমত কর্পোরেশনে, যারা সুন্দর সুন্দর মেশিনগুলো বিক্রি করে থাকে, ঘাস কাটার মেশিন। যারা এই একটা মেশিন দিয়ে আপনারা বিভিন্ন রকমের কাজ করতে পারবেন, প্রায় চোদ্দো পনেরো রকমের কাজ করা যায় এই একটা মেশিন দিয়ে। প্রথমে আপনার নাম এবং আপনার দোকানের নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ রহমতুল্লাহ, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে rahmat corporation. এটা হচ্ছে নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে শেষ মাথায় rahmat corporation.
ওকে,
যারা না চিনবেন তারা হচ্ছে আমাদের হচ্ছে গুগল ম্যাপ আছে বা আমাদের ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের সাথে এই শোরুমে এসে আমাদের সাথে দেখা করতে পারবেন।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তাদের উদ্দেশ্যে একটু বলেন, যারা অনলাইনে মালগুলো কিনতে চায়।
আচ্ছা, যারা অনেকে আছে আসতে পারে না তাদের জন্য একটা বিশেষ কথা যে আপনারা এই যে আমাকে দেখতেছেন, আমাদের ভিডিও অনেক হচ্ছে কাট করে অন্য ভিডিওতে দেয়, ঠিক আছে, তারা বলে বিকাশের টাকা দিতে, এমনটা কখনো করবেন না। আগে আমাদের সাথে কথা বলবেন, আমাদেরকে ভিডিও কলে দেখবেন, আমাদের শোরুম আপনারা ভিডিও কলে দেখবেন, দেন হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করে তারপর হচ্ছে মাল আপনারা অর্ডার করবেন। এর আগে কখনো কাউকে কোনো টাকা, কোনো ধরনের কোনো টাকা কাউকে অ্যাডভান্স করবেন না।
আমরা কোন মেশিনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, আজকে হচ্ছে আমরা আপনাদেরকে বিভিন্ন ঘাস কাটা মেশিন দেখাবো। আসলে সবসময় আমরা এগুলো দেখাই, তবে আজকে হচ্ছে বিশেষ অফার নিয়ে আসছি আমরা।
হুম, আচ্ছা,
অফারটা কীরকম, এই যে আমরা আমাদের আগের ভিডিওতে আমরা এই মেশিনগুলো আপনাদেরকে এই মেশিনগুলো আগে দেখিয়েছিলাম। এই দেখেন এখানে হচ্ছে রেডি থাইল্যান্ডের যে মেশিনটা দেখতেছেন, এই যে রেডি থাইল্যান্ড প্যাকেটের মেশিনটা, এই মেশিনটা আমরা আগে আপনাদেরকে টু স্ট্রোক যেটা সেটা ছিল তেরো হাজার টাকা, ফোর স্ট্রোক যেটা ছিল পনেরো হাজার টাকা।
হুম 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 দেখা যাচ্ছে। আচ্ছা, জি,
দুইটাতে এক বছরের গ্যারান্টি এবং তিন বছর ওয়ারেন্টি ছিল। তবে এবার আমরা একটা অফার দিচ্ছি। অফারটা হচ্ছে অনেকে আসলে বাজেটের জন্য কিনতে পারে না, যে ভাই আমার বাজেট একটু কম থাকে, আমাকে একটু আপনার কমায় দেওয়ার চেষ্টা করেন।
কম।
তো আমরা চিন্তা করলাম যেহেতু আমাদের যে নতুন মাল আসছে কস্টিং একটু কম পড়ছে, তো আমরা চিন্তা করলাম এই অফারটা আমরা দেই।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা এই যে দেখেন ফোর স্টক, এটা হচ্ছে ফোর স্টক।
ফোর স্ট্রোক, জি
এটা দিয়ে আপনার ধান, ঘাস, জমি চাষ সব ধরনের কাজ করতে পারবেন। বারো থেকে পনেরো ধরনের কাজ এক মেশিন দিয়ে আপনারা করতে পারবেন। দেখেন এখানে কত ধরনের ব্লেড রাখা আছে।
জি,
এই যে এইটা হচ্ছে ধান কাটার সেট আপ, এটা হচ্ছে ধান কাটার ব্লেড, এটা হচ্ছে নিপিয়ার কাটার ব্লেড। দেখেন বিভিন্ন ধরনের ব্লেড আছে।
বিভিন্ন রকমের ডিভাইস ডিভাইসগুলো রাখা আছে।
এই যে আপনার হচ্ছে মানে দুবরা কাটার সুতা, হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্লেড আপনারা এই মেশিনের সাথে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, ওকে,
আমাদের এই রেডি থাইল্যান্ড প্যাকেজটা আমরা এখন বর্তমানে দিচ্ছি এক বছরের গ্যারান্টি সহকারে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার মেশিন, এক বছরের গ্যারান্টি থাকবে মাত্র তেরো হাজার টাকা। এবং সাথে আপনার চার ধরনের ব্লেড নিতে পারবেন।
আচ্ছা,
চার ধরনের ব্লেডের ভিতরে আপনারা এটা একটা সাথে করে নিতে পারবেন, এটা একটা, বাকি তিনটা আপনার পছন্দ অনুযায়ী আপনারা ব্লেড নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা এই ফোর স্ট্রোক মেশিনটা।
হুম, মেশিনটা,
এটার সাথে আপনারা আবারও বলে দিই চার ধরনের ব্লেড পাবেন, এটা সহকারে, এটা সহকারে চার ধরনের ব্লেড পাবেন, যে কোনো ধরনের ব্লেড নিতে পারবেন। এবং এই যে দেখেন আমাদের, এই যে দেখেন অনেকে হচ্ছে আমাদের নাম ভাঙা মেশিন বিক্রি করে, দেখেন এই যে ready Thailand distributor Rahmat corporation, আর এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি জি, দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা আপনারা যখন মেশিন নেবেন এটা আপনারা বুঝে নেবেন যে এটা লেখা ঠিক আছে কিনা।
লেখা ঠিক আছে কিনা,
এটা যদি কোনো মেশিনে না থাকে ভাই আমরা কিন্তু গ্যারান্টি দিব না। বর্তমানে আমাদের যতগুলো মেশিন আমরা সেল করব আমাদের প্রতিটা মেশিনে এই এই লেখাটা থাকবে।
হুম, এই লেখাটা থাকবে।
হ্যাঁ, এই লেখাটা থাকবে। এটা হচ্ছে রেডি থাইল্যান্ডের প্যাকেটের একটা মাল, খুবই উন্নত মানের, এক বছর গ্যারান্টি দিয়ে চারটা ব্লেড সহকারে মাত্র তেরো হাজার টাকা। আর যদি কেউ টু স্ট্রোক আর একটু পাওয়ারফুল নিতে চায়, আসলে ভাই অনেকে বলে ফোর স্ট্রোক পাওয়ারফুল, আসলে তা না। ফোর স্ট্রোক হচ্ছে ইঞ্জিনের ধরন, টু স্ট্রোক হচ্ছে ইঞ্জিনের ধরন।
আচ্ছা, ধরুন,
টু স্ট্রোকটা কি, আপনার টু স্ট্রোকে তেল আর মোবিলটা মিশিয়ে দিতে হবে, ফোর স্ট্রোকে তেল আর মোবিলটা আলাদা থাকবে।
আচ্ছা,
এখন এটার ভিতরে যেটা সিসি বা যেটা পিস্টনটা বড় হবে সেটারই কিন্তু সাধারণত শক্তিটা বেশি হবে।
এই যে এইখানে একটা দেখেন টু স্ট্রোক মেশিন, আমরা এই যে এর আগেও অনেকে ইয়া করছে, এই যে এই মেশিনটা অনেক ভালো, এটা বাউন্ন সিসির একটা মেশিন, এটা তো আপনারা বারো থেকে পনেরো ধরনের কাজ করতে পারবেন, এটা তো আপনারা এক বছর গ্যারান্টি পাবেন। এটা আমরা দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা তো আপনারা এই ব্লেডটা সহকারে, এই ব্লেডটা সহকারে আরও তিন ধরনের ব্লেড, টোটাল চার ধরনের ব্লেড পাবেন ধান কাটা সেট সহকারে মাত্র বারো হাজার টাকা। চার ধরনের ব্লেড দিয়ে মাত্র বারো হাজার টাকা। এটার মতো করে যে লেখাটা সেটা আপনার এটা তো বুঝে নেবেন, ঠিক আছে।
জি
আচ্ছা, এটার পাশাপাশি দেখেন এই যে এখানে হুন্ডা একটা মাল আছে, হুন্ডা খোদাই হয়ে যেটা আমাদের কাছে আসে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে হুন্ডা খোদাই হয়ে একবার, এটা কিন্তু বাইরে থেকে এভাবে হয়ে আসে ভাই, আমাদের এখানে ধরাও না কোনো কিছু করাও না।
জি, একদম ক্লিয়ার।
এই যে দেখেন পিছনে হুন্ডা লেখা আছে, হ্যাঁ হ্যাঁ এখানেও লেখা আছে।
আচ্ছা, এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে।
আবার এই যে এই পার্টটা একটু দেখেন, অনেকে আসলে উপরে দেয় ঠিকঠাক কিন্তু ভিতরে ওনার চেঞ্জ করে দেয়। এই যে দেখেন ভিতরে দেখা যাচ্ছে,
আচ্ছা হ্যাঁ, এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে।
এই যে হ্যাঁ দেখছেন, এই যে এটা এটা আসলে আমাদের একটা প্যাকেজ চলতেছে, মানে যেটা অফার আমরা দিয়ে রাখছি।
হ্যাঁ হুম হুম,
এই যে দেখেন, এই যে আপনার ব্যাগে এই যে ফিল্টারের ভিতরে হচ্ছে হুন্ডা লেখা আছে, হ্যাঁ দেখছেন, এরকম পার্ট বাই পার্ট হুন্ডা লেখা আছে।
আচ্ছা ভিতরেও কিন্তু লেখা আছে। হ্যাঁ
যদি এটা আপনারা অনেকে হচ্ছে অফিস বা ব্যাটালিয়নে ব্যবহার করতে চান, তাদের জন্য প্যাকেজ হচ্ছে তিন ধরনের ব্লেড দিয়ে মাত্র আঠারো হাজার টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আঠারো হাজার টাকা। আর যারা বলেন যে না ভাই আমার গ্যারান্টি দরকার, সেক্ষেত্রে আমরা এই মেশিনের সাথে চার ধরনের ব্লেড দিব, এটা সহকারে ধান কাটা সেট আপ সহকারে চার ধরনের ব্লেড দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আর যদি বলেন না ভাই আমার দুই বছর গ্যারান্টি দেন, দুই বছর গ্যারান্টি দিয়ে সেই মেশিনটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তখন আপনারা এটা সহকারে যে কোনো পাঁচটা ব্লেড নিতে পারবেন, পাঁচটা ব্লেড নিতে পারবেন। তবে একটু যদি বলি, অনেকে বলে ভাই মেশিন আপনার একটাই, আপনি কেন এত গ্যারান্টি কম বেশি করুন, কম বেশি করতেছেন?
আচ্ছা, একটু বলে দেন,
আসলে বিষয়টা কি, অনেকের বাজেট কম থাকে, ভাই আমি একটু ভালো মেশিন নিতে চাই, আমার কাছে এত টাকা নাই।
এত টাকা নাই রে।
এখন অনেকে বাজারে আসা দেখা গেছে আপনার ওই যে বাংলাদেশে অনেকে স্টিকার লাগায়, অনেকে প্লেট লাগায়, ওই মেশিনগুলো চোদ্দো চোদ্দো পনেরো হাজার টাকা দেন নেয়, নেওয়ার পরেও দেখা গেছে দুই দিন না চলতে মেশিনে দেয় ডিস্টার্ব।
হুম হুম হুম, ডিস্টার্ব দিয়ে
তো আপনারা এত টাকাতে মেশিন নেবেন, এখন মেশিনটা যদি কয়েকদিন না চলে ঠিক মতো আপনাদের তো অনেক কষ্ট হয় ভাই। এই জন্য আমরা চিন্তা করছি যে এই প্যাকেজটা আমরা রাখি, যাদের বাজেটটা কম থাকে তারা এই মেশিনটা নিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা
আবার অনেকে বলে ভাই আমার গ্যারান্টি ওয়ারেন্টির কোনো দরকার নাই, মেশিন ভালো হলেই হয়।
আচ্ছা,
আবার অনেকে হচ্ছে এটাতে দুই বছরের গ্যারান্টি চায় যে না ভাই আমার মেশিন যেহেতু ভালো, আমার হচ্ছে একটু সিউরিটি চাই বেশি।
সিকিউরিটি চাই আর কি বেশি।
হ্যাঁ, তখন হচ্ছে আপনারা এটা দুই বছরের গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিন একই ভাই, মেশিনের কোয়ালিটি অনেক ভালো, যার জন্য আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি। অনেকে কিন্তু
আচ্ছা, এই এই মেশিনের সাথে চারটা ডিভাইস থাকবে তাই না?
পাঁচটা আপনার প্যাকেজ, মানে মেশিনটা একই থাকে, মেশিনে কোনো চেঞ্জ থাকে না।
আচ্ছা, পাঁচটা, কিন্তু পাঁচটা ডিভাইস দিয়ে।
মেশিনে আপনার হচ্ছে আঠারো হাজার টাকা তিন ধরনের ব্লেড থাকবে, আপনার উনিশ হাজার পাঁচশো টাকা চার ধরনের ব্লেড থাকবে, বিশ হাজার পাঁচশো টাকা পাঁচ ধরনের ব্লেড থাকবে।
আচ্ছা, পাঁচ ধরনের ব্রেক থাকবে,
তবে বিশ হাজার পাঁচশো টাকা থাকবে দুই বছরের গ্যারান্টি, উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে এক বছরের গ্যারান্টি, আর আঠারো হাজার টাকা কোনো গ্যারান্টি থাকবে না, শুধু তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মেশিন কিন্তু ভাই একই একই, যার যেভাবে ইচ্ছা, যার যেভাবে ইচ্ছা ইনশাল্লাহ নিতে পারবেন।
একই মেশিন, মেশিন একই। জি ওকে দর্শক বন্ধুরা, ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই রহমত কর্পোরেশন থেকে আপনাদের ইচ্ছা মতো কিন্তু এই প্যাকেজগুলো কিন্তু নিতে পারবেন, ধান কাটার মেশিনের, ঘাস কাটার মেশিনের।
আমাদের এখানে ছয় নয়ের কোনো সুযোগ নাই। জি জি তবে অবশ্যই বলে দিই ভাই, যারা নেবেন আপনারা কোনো কিছু দেখেন আর না দেখেন, কোনো কিছু দেখেন আর না দেখেন, এই লেখাটা কিন্তু দয়া করে দেখে নেবেন,
ওকে। হুম, এই দেখেন আমি একদম ক্লিয়ার করে দেখে দিচ্ছি। এই দেখেন লেখাটা লাগে, এটা এটা কিন্তু একদম খোদাই করে লেখা কিন্তু।
এই লেখাটা কিন্তু দয়া করে দেখে নেবেন। মানে এটা মেশিনটা ম্যানুফ্যাকচারের সময় কিন্তু একবার দেওয়া, মানে অনেক হচ্ছে এখানে লেজার লেখা, আমি আপনাকে ছোট্ট ছোট্ট জিনিস দেখাই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন অনেকে এখানে এই যে মেড ইন জাপান লেখছে, দেখছেন? এটা কিন্তু আমরা লেখায় নিয়ে আসছি।
হুম হুম হুম। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে হুন্ডা, দেখছেন? এই যে হুন্ডা, আবার এই যে এখানে দেখেন হুন্ডা একশো সিসি, আবার অনেক একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, যা যেভাবে মন চায় সেভাবে লিখতেছে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, একশো সিসি। হুম,
এগুলো কোনো অথেন্টিক লেখা না।
আচ্ছা,
আপনারা যদি হচ্ছে সার্ভারে সার্চ করেন হুন্ডার যে ম্যানুফ্যাকচার আমেরিকা বা অন্যান্য দেশের যদি সার্ভারগুলো দেখেন, সেখানে দেখবেন এইসব কোনো লেখা না।
হুম,
লেখাটা মেন ডিপেন্ড করে হচ্ছে এই লেখাটার উপরে মূলত ডিপেন্ড করে।
আচ্ছা, এইটাই হলো মূলত মেন।
এটা হচ্ছে মূলত লেখা। অনেকে আবার এখান দিয়েও লেখে, এখান দিয়েও লেখে মেড ইন থাইল্যান্ড, একশো পঁচিশ সিসি, অমুক সমুক, ঠিক আছে ভাই, এগুলো লেখা যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
তবে আপনার মেন যেটা সেটা হচ্ছে আপনি এটা দেখে নেবেন।
এইটা দেখে নিতে হবে।
যেমন এই যে আমরা এখানে লিখে দিচ্ছি, দেখেন আমার কোম্পানি, এটা আমরা আমরা এখানে আপনাদেরকে লিখে দিচ্ছি, দেখছেন? এটা কিন্তু আমাদের ইয়ে লেখা।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ,
তো এটা কি, এটা আপনারা কি বলবেন? এটা হচ্ছে আমাদের যে আমরা যে বাংলাদেশের ডিস্ট্রিবিউটর, সেটা আমরা জাস্ট এখানে লিখে দিচ্ছি, আমরা উল্টাপাল্টা কিছু লিখে নেই, ঠিক আছে?
সেটা লিখে দিচ্ছি।
এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন যে ভাই কষ্টের টাকা দেওয়ার জিনিস নেবেন, প্রতারিত যাতে আপনারা না হন, এটা আপনারা হচ্ছে খেয়াল রাখবেন।
হুম, ওকে, খেয়াল রাখবেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি।
ঠিক আছে ভাইয়া, তারপরে আমরা কি দেখাবো ভাই?
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছ থেকে যদি কেউ পার্টস নিতে চায় বা আলাদা ব্লেড নিতে চায়, এই যে ব্লেড আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ব্লেড আছে, দেখেন এই যে বিভিন্ন ধরনের ব্লেড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আলাদা আলাদা যে ডিভাইসগুলি।
এটা হচ্ছে দুবরা কাটার সুতা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তারপর দেখেন এই ধরনের, এই যে এটা দিয়ে হচ্ছে দুবরা ঘাস কাটা যায়।
গ্যাস কাটা,
এই যে এটা হচ্ছে আপনার ধান কাটা ব্লেড, এটা চল্লিশ দাঁত, আশি দাঁত, বিভিন্ন দাঁতের হয়, ঠিক আছে?
ধান কাটা ব্লেড। আচ্ছা,
এগুলোর ভিতরে কালো, সাদা, বিভিন্ন ধরনের ব্লেড ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
আর অনেক হচ্ছে জমি চাষ করতে চায়, জমি চাষ বলতে কি জমিটা হালকা চাষ দিতে চায়, যাদের বাগান আছে বা আপনার সবজি ক্ষেত আছে, যে ভাই আমার অত চাষ দরকার নাই, হালকা হচ্ছে যাতে জমিটাকে নিড়ানি দেওয়া যায় বা হালকা করে গাছের গোড়াগুলো পরিষ্কার করা যায়, তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো নিতে পারবেন।
হালকা সব হালকা। হুম, আচ্ছা,
এই যে এই ডিভাইসগুলো, হ্যাঁ হ্যাঁ এই ডিভাইসগুলো নিতে পারবেন।
এই দেখেন দর্শক বন্ধুরা, এই ডিভাইসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই দুইটা ডিভাইসই কিন্তু এই মেশিনে চলবে, হান্ড্রেড পার্সেন্ট চলবে। এবং মেশিনের সাথে যদি এই ডিভাইসগুলো কেনে নেয় মাত্র তিন হাজার টাকা, যেটাই নেক মাত্র তিন হাজার টাকা।
প্রতিটা ডিভাইস তিন হাজার টাকা করে। আচ্ছা দর্শক বন্ধুরা,
তবে যদি ইন্ডিভিজুয়ালি কেউ নেয় এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে এগুলো পানির পাম্প বলেন, চেনসো হেড বলেন, এগুলো সবই আছে। এই যে ভাই এটা হচ্ছে পানির পাম্প, দেখেন এটা হচ্ছে এক ইঞ্চি একটা পানির পাম্প, এটা হচ্ছে আপনারা এই মেশিনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনাদের এটা হচ্ছে এক ইঞ্চি সাইজ একটা হয়, দেড় ইঞ্চি সাইজ একটা হয়, যার যেটা লাগে নিতে পারবেন। এক ইঞ্চি মাত্র পঁচিশশো টাকা, দেড় ইঞ্চি হচ্ছে তিন হাজার টাকা। আবার কারো হচ্ছে চেনসো হেড লাগে, এটা আমাদের কাছে আছে, এটা যদি মেশিনের সাথে নেয় আমরা তিন হাজার টাকা রাখতে পারবো।
সেটাও আছে তিন হাজার টাকা না?
জি, এছাড়াও আরও অনেক ধরনের পার্টস আছে আমাদের কাছে, এগুলো liner, piston, crankshaft, belt, handle set, হাবিজাবি যা দরকার এই মেশিনের মাথা থেকে পা পর্যন্ত সব ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন।
মোট কথা এই মেশিনের সমস্ত পার্টসই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
সব পার্টস আপনারা আমরা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। দেখেন এখানে সব পার্টস রাখা, দেখেন এই যে দেখছেন, হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, এই আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু এই মেশিনগুলোর পার্টস কিন্তু এখানে রাখা আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই পিছন দিকটা দেখেন, এই দেখেন আমাদের কাছে এই যে এই যে হচ্ছে piston set, ঠিক আছে, এই যে হচ্ছে কার্বোরেটর, ঠিক আছে, এই হচ্ছে স্পার্ক প্লাগ।
এই দেখেন piston সেট, এই যে কার্বোরেটর। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে সব পার্টস, আমার এলেনা যা আছে সব পার্টস।
সব পার্টস কিন্তু এই মেশিনে রাখা আছে।
হ্যাঁ, আপনাদের যাদের এক্সট্রা, অনেকে হচ্ছে মেশিন অন্য জায়গা থেকে নিছেন, তারা এখন টেনশনে পড়ে গেছেন, যাদের কাছ থেকে নিছেন তারা আপনাদেরকে সার্ভিস দিচ্ছে না।
হুম হুম
এখন আপনি এই মেশিনে কী করবেন?
আচ্ছা আচ্ছা, জি
টেনশনে কিছু নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ আপনার মেশিন ওকে করে দেবো। তবে বলে দিই ভাই, আমরা অবশ্যই সার্ভিস চার্জ নিব, যেহেতু আমাদের ইঞ্জিনিয়ার কাজ করবে, সার্ভিস চার্জ তো অবশ্যই দিতে হবে।
অবশ্যই একটা নিতে হবে, অবশ্যই
আর যদি আপনার এলাকা থেকে আপনার মেশিন ঠিক করে নিতে পারেন, আপনারা আমাদের কাছ থেকে পার্টসও নিতে পারবেন।
পার্টসগুলো নিতে পারবেন আর
তবে পার্টস নিতে হলে অবশ্যই আপনার মেশিনের নির্দিষ্ট মডেল আমাদেরকে ইনফর্ম করতে হবে যে ভাই আমার মেশিনের এই মডেল, তা আমরা সেই অনুযায়ী পার্টসগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
এই মডেল। ওকে ঠিক আছে, তো ভাই আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে দশ নম্বর শোরুম। কেউ যদি না চিনেন আপনারা গুগল ম্যাপে rahmat corporation লিখলে লোকেশন চলে আসবে, সেটা দেখে আসতে পারবেন, অথবা আমাদের সাথে ফোনেও কথা বলে আপনারা এখানে আসতে পারবেন। তবে আবারও বলি, প্রতারক থেকে সাবধান। আপনারা যখন কোনো পণ্য অর্ডার করবেন ভিডিও কলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠান আমাকে দেখে দেন আপনারা অর্ডার কনফার্ম করবেন। অনেকে হচ্ছে ভিডিও কাট করে অন্যান্য জায়গাতে ভিডিও পোস্ট করে আপনাদের থেকে টাকা নিয়ে আপনাদের সাথে প্রতারিত করে। তাই সেজন্য আপনাদেরকে বলি ভাই, আপনারা টাকা আপনাদের, সচেতন হতে হবে আপনাদেরকে।
রাইট।
আপনারা মেশিন অর্ডার দেওয়ার সময় কাকে মেশিন অর্ডার দিচ্ছেন, সে সঠিক ব্যবসায়ী কিনা এটা আপনারা যাচাই করে তারপরে টাকা দিবেন। ভাই টাকা আপনার একবার চলে গেলে আমরা আপনার টাকা ফিরে আনতে পারবো না, সে দায়িত্ব আমাদের না। টাকা আপনার, দায়িত্ব আপনার। তবে নির্দিষ্ট জায়গায় টাকা দিবেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। আমাদের সাথে ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।